আসসালামু আলাইকুম, Subidha mart আপনাদেরকে স্বাগতম। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য অত্যাধুনিক অটোমেটিক ইলেকট্রিক দই মেকার, যা দিয়ে খুব সহজে ঘরে বসে দই তৈরি করুন। এই গরমে দইয়ের তুলনা নেই। লাচ্ছি, বুরহানি বা যে কোনো দই ভিত্তিক পানীয় তৈরি করতে দই অপরিহার্য। তাই আমরা নিয়ে এসেছি অটোমেটিক ইলেকট্রিক দই মেকার। এখন ঘরে বসে সহজে এবং স্বাস্থ্যকর উপায়ে দই তৈরি করুন। এই পণ্যের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমাদের কাছে এক লিটার এবং দেড় লিটারের পণ্য অ্যাভেলেবেল। এটি বৈদ্যুতিক পাওয়ার হচ্ছে পনেরো ওয়াট, যা খুব স্বল্প বিদ্যুৎ খরচ হয় এবং এটির ভিতরে একটি স্টেইনলেস স্টিলের বাটি ব্যবহার করেছে এবং এর ফুল বডিটি উন্নত মানের ABS প্লাস্টিক দ্বারা তৈরি করা হয়েছে। এটির ভিতরে পাওয়ার ইন্ডিকেটর লাইট দেওয়া হয়েছে। এটি দিয়ে দই প্রস্তুত করতে সময় লাগে তিন থেকে চার ঘন্টা। দই তৈরির পদ্ধতি: প্রথমে দুধ ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিন। দুধ কুসুম গরম হলে এক অথবা দুই চামচ পুরাতন দই মিশিয়ে নিন। দই মিষ্টি দই পছন্দ হলে চিনি যোগ করুন। দইয়ের রং দিতে চাইলে উপযুক্ত রং মেশান। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। মিশ্রণটি দই মেকারে ঢেলে ঢাকনা লাগিয়ে দিন এবং বিদ্যুৎ সংযোগ দিন। তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করুন। আপনার ঘরে তৈরি পারফেক্ট দই উপভোগ করুন। এই পণ্যটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন।